আসসালামু আলাইকুম। ছুটির দিনে বা স্পেশাল কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা একবার হলেও আপনার প্রিয় মানুষটাকে বানিয়ে খাওয়াবেন, আর খেয়ে তো পুরাই ফিদা হয়ে যাবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ছোলার ডাল দিয়ে এই গরুর মাংস রান্নাটা রুটি পরোটা দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। চলুন তো ভিডিওটা দেখে নেওয়া যাক কীভাবে আমি বানিয়েছি। এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, ছোট টুকরো করে নিয়েছি। তারপরে দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে তিন চা চামচ, জালটা এখানে বেশি দিতে। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দুই চা চামচ, লবণটা পরিমাণ মতো। আর এই বুটের ডাল দিয়ে বা ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্নাতে কিন্তু জাল বেশি না দিলে কিন্তু খেতে ভালোই লাগে না, তাই আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, আপনারাও বেশি করে দেবেন তাহলে খেতে ভালো লাগবে। এখন ফ্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এখানে মশলা নিয়ে নেব লং, এলাচি, দারচিনি, গোলমরিচ, আস্ত জিরা, আস্ত ধনিয়া, ইস্টার্ন মশলা, এলাচি বড় একটা, তারপরে জয়ত্রী, জয় ফল, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিই। তারপরে এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে পেঁয়াজ বেরেস্তা বানানো যাবে না, সামান্য একটু লাল করে নিতে হবে। তো যখন এরকম সামান্য একটু লাল হয়ে যাবে, পুরোপুরি লাল করা যাবে না, সামান্য লাল হয়ে গেলে এখন আমি মেখে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। সব মশলা দিয়ে দিলাম এখানে, তাই আর কোনো মশলা দিলাম না। তো এখন সব খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, এই পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে কিছুক্ষণ পরে যখন একটু বলক এসে যাবে, ঢাকনাটা তুলে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব টোটাল দুই কাপ, আর কোনো পানি দিচ্ছি না। আর এখানে গরম পানিটা দিলে কি হবে, এতে করে খুব তাড়াতাড়ি গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আবারও চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। যখন বলক এসে যাবে তখন ঢাকনাটা তুলে নিয়ে নিলাম। আর এখানে আমি এক কাপ বুটের ডাল নিয়েছি, সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। তারপরে এখন বুটের ডালগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। তো বলক এসে গেছে, এখন ঢাকনাটা তুলে নিয়েছি। এখন দিয়ে দেবো এক চা চামচ গরম মশলা, এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি একটা ডাউল এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা। এখনও ডালটা পুরোপুরি সিদ্ধ হয়নি, তার জন্য আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। তারপর এখন ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আর জলটাও পুরোপুরি মাখা মাখা হয়ে গেছে, শুকিয়ে হয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এটা কিন্তু গরম গরম রুটি অথবা পোলাও, নান রুটি, যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালোই লাগবে। আজকের রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।